আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর বাংলা বইয়ের ৭২ পৃষ্ঠার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গল্পটির অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী। তো প্রথমে লেখক পরিচিতি রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাই। বহু নির্বাচনী প্রশ্ন। ১ নাম্বার, সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের কাছে উপহাসিত হয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, পৌত্তলিকদের কাছে। ২, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, এই উক্তিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণটি প্রকাশ পেয়েছে? মহানুভূতা। ৩, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, আমি এমনই এক নারী সন্তান, সাধারণ শুষ্ক মাংসই ছিল যাহা নিত্যকার আহার্য। এ বক্তব্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ফুটে ওঠা দিকটি হচ্ছে কি? নিরহংকার। তাহলে সঠিক উত্তর কোনটা? ক নাম্বারটা। ৪, উদ্দীপকে প্রতিফলিত বিষয়টির সঙ্গে সাদৃশ্য রয়েছে কোনটির? ক নাম্বারটা। একটিমাত্র পিরান কাচিয়া শুকায়নি তাহা বলে রোদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তলে। তো এই পর্যায়ে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে উদ্দীপকটা দেখে নেওয়া যাক। হযরত নূহ আলাইহিস সালাম ধর্ম ও ন্যায়ের পথে চলার জন্য সকলের প্রতি আহ্বান জানান। এতে মাত্র ৪০ জন মানুষ সাড়া দেন। বাকিরা সবাই তার বিরোধিতা শুরু করে নানা অত্যাচারে তাকে অতিষ্ঠ করে তোলে। এই অত্যাচারের মাত্রা সহনাতীত হলে তিনি এক পর্যায়ে অত্যাচারীর বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ জানান। আল্লাহর হুকুমে তখন এমন বন্যা হয় যে ওই ৪০ জন বাদে সকল অত্যাচারী ধ্বংস হয়ে যায়। এই উদ্দীপকের আলোকে এখানে মোট ৪টি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে হচ্ছে এখন আমরা আলোচনা করব, ঠিক আছে? উত্তরসমূহ। ক নাম্বার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার শ্রেষ্ঠ কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। খ, সুমহান প্রতিশোধ বলতে কি বোঝায়? পরাজিত মক্কাবাসীদের প্রতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদার ক্ষমাশীলতার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তাকেই সুমহান প্রতিশোধ বলা হয়। মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্যতম মানবীয় গুণাবলী হিসেবে ক্ষমাশীলতার উল্লেখ পাওয়া যায়। তিনি মক্কাবাসীদের হাতে বহু অত্যাচার ভোগ করেও মক্কা বিজয়ের পর তাদের ক্ষমা করে দেন। তিনি বলেন, তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই। যারা তাকে কখনো ক্ষমা করেনি তাদের প্রতিও তিনি দয়া প্রদর্শন করেন। এই উদার ক্ষমাশীলতাই সুমহান প্রতিশোধ নামে পরিচিত।
গ নাম্বার, হজরত নূহ আলাইহিস সালাম যেদিক দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ভিন্ন তা ব্যাখ্যা করো। সহনশীলতা ও ক্ষমাশীলতার দিক থেকে হজরত নূহ আলাইহিস সালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ভিন্ন। মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমাশীলতার মূর্ত প্রতীক। তিনি মক্কাবাসীর শত অত্যাচার নির্যাতনও তাদের অভিশাপ দেননি। তায়েফে সত্য প্রচার করতে গিয়ে শত্রুর আঘাতে রক্তাক্ত হয়েও তাদের ক্ষমা করে দিয়েছেন। শত অত্যাচার সহ্য করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহনশীলতার অনুপম দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি কোনো অবস্থাতেই সহনশীলতা ও ক্ষমাশীলতার গুণকে পরিহার করেননি। উদ্দীপকে হযরত নূহ আলাইহিস সালাম এর কথা বলা হয়েছে। তিনি সত্য ও ন্যায়ের বার্তা নিয়ে মানুষের কাছে গেলে অনেকেই তার বিরোধিতা করেছে, তার উপর চালিয়েছে অত্যাচার নিপীড়ন। শত্রুর আক্রমণ সহনাতীত হয়ে পড়লে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছেন। তার ফরিয়াদে সকল অত্যাচারী ধ্বংস হয়ে গিয়েছে। উদ্দীপকের নূহ আলাইহিস সালামের এই দিকটির বিপরীত চিত্র প্রকাশ পেয়েছে আলোচ্য প্রবন্ধের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে। তাই বলা যায়, সহনশীলতা এবং ক্ষমাশীলতার প্রেক্ষিতে উদ্দীপকের নূহ আলাইহিস সালাম আলোচ্য প্রবন্ধের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ভিন্ন। ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে, হজরত নূহ আলাইহিস সালামের চরিত্রে কী ধরনের পরিবর্তন আনলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ গুণ তার মধ্যে ফুটে উঠত? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, হজরত নূহ আলাইহিস সালামের অধিকতর ক্ষমাশীল এবং সহনশীল হলে তার মাঝে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী ফুটে উঠত। মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্যকে তুলে ধরা হয়েছে। ক্ষমা, ত্যাগ, ধৈর্য, গৌরব, দয়া প্রভৃতি মানবিক গুণাবলীর সমন্বয়ে তার চরিত্র গঠিত হয়েছিল। তিনি অত্যাচারীর প্রস্তরাঘাতে ক্ষতবিক্ষত হলেও কখনো কাউকে অভিশাপ দেননি। আর এসব গুণের কারণে তিনি সমগ্র মানবজাতির জন্য অনুকরণীয় ব্যক্তি হিসেবে বিবেচিত। হজরত নূহ আলাইহিস সালাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ই কিন্তু নবী। উভয়ই সত্য প্রচার করতে গিয়ে নির্যাতিত হয়েছেন। কিন্তু নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত তার সহনশীলতা ও ক্ষমাশীলতাকে ধরে রাখতে পারেননি। ফলে অত্যাচারীর বিরুদ্ধে খোদার কাছে ফরিয়াদ জানিয়েছেন। তার ফরিয়াদের প্রেক্ষিতে আল্লাহ তাআলা অত্যাচারীদেরকে ধ্বংস করে দিয়েছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের পরাজিত করেও তাদেরকে ক্ষমা করে দেন। অন্যদিকে নূহ আলাইহিস সালাম অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহর কাছে ফরিয়াদ করেন। অর্থাৎ তিনি তার সহনশক্তি ও ক্ষমা করার শক্তিকে শেষ পর্যন্ত ত্যাগ করতে বাধ্য হন। ক্ষমাশীলতা ও সহনশীলতা ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যা হজরত নূহ আলাইহিস সালামের চরিত্রে কিছু কম ছিল। তাই হজরত নূহ আলাইহিস সালামের চরিত্রে আরও ক্ষমাশীলতা ও সহনশীলতা যুক্ত হলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসীম ক্ষমাশীলতা ও সহনশীলতার বিশেষ গুণ তার মধ্যে ফুটে উঠত। ঠিক আছে, তো এই পর্যায়ে আমরা হচ্ছে লেখক পরিচিতিটা দেখে নিই একটু।
মোহাম্মদ ওয়াজেদ আলী সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া আছে। মোহাম্মদ ওয়াজেদ আলী 1896 সালে, অর্থাৎ বাংলা 1303 সালের 29শে ভাদ্র সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রামে জন্মগ্রহণ করেন। কলকাতা বঙ্গবাসী কলেজে তিনি বিএ ক্লাসের ছাত্র থাকাকালীন অসহযোগ আন্দোলনে যোগদান করেন এবং এখানেই লেখাপড়ার সমাপ্তি ঘটান। এরপর তিনি সাংবাদিকতাকে পেশা হিসাবে গ্রহণ করেন। তিনি কোথায় কর্মরত ছিলেন দেখো, তিনি মাসিক মোহাম্মদী, দৈনিক মোহাম্মদী, দৈনিক সেবক, সাপ্তাহিক সওগাত, ইংরেজি দি মুসলমান ইত্যাদি পত্রিকায় কর্মরত ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কি মহামানুষ মহসিন, মরু ভাস্কর, সৈয়দ আহমদ, সারনানন্দিনী, ছোটদের হজরত মুহাম্মদ ইত্যাদি। সহজ সরল প্রকাশভঙ্গি তার রচনার অন্যতম বৈশিষ্ট্য। স্বাস্থ্যগত কারণে তিনি 1935 সালে কলকাতা ছেড়ে বাঁশদহে ফিরে আসেন এবং সেখানেই 1954 সালের 8ই নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন। ঠিক আছে, এই ভিডিওটা যেহেতু তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, একটা বিষয় তোমরা খেয়াল করবে, তোমাদের দশম শ্রেণী কিন্তু একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। সেই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু 2026 সালে তোমরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাই না? এখন এই শর্ট সিলেবাসে তোমাদের কবিতা আছে কয়টা? তোমাদের মোট 8টি কবিতা আছে আর গল্প আছে হচ্ছে মোট 9টা। তো 9টা গল্পের মধ্যে আমরা বিগত পর্বগুলোতে 4টা গল্প নিয়ে আলোচনা করে ফেলেছি, আর বাকি আছিল 5টা গল্প। তার মধ্যে পাস্তাবাজি গল্পটি আছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই গল্পটির অনুশীলনীর বহু নির্বাচনী আর সৃজনশীল প্রশ্নের সমাধান আজকে দেখেছি। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো দশম শ্রেণীর বাংলা বইয়ের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গল্পটির অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর, যেটা রয়েছে তোমাদের বইয়ের 71 এবং 72 পৃষ্ঠায়। তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।